প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো জিএসটি অর্থাৎ গুচ্ছ ভর্তি সংক্রান্ত আপডেট নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো যারা গুচ্ছতে অ্যাডমিশন করাতে যাচ্ছেন অর্থাৎ ভর্তি হতে যাচ্ছেন, তো তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি অর্থাৎ গুচ্ছ ভর্তি সংক্রান্ত যে তথ্যগুলো দেওয়া রয়েছে সেগুলো। তো গুচ্ছ ভর্তির জন্য দেখতে যে কথাগুলো বলা রয়েছে অর্থাৎ the daily campus পত্রিকাতে 31শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে এই আপডেটটা দিয়েছে। অর্থাৎ গুচ্ছ যুক্ত হতে মন্ত্রণালয়ের চিঠি যা ভাবছে সবই প্রবি। আর এখানে যে কথাগুলো ভাবছে অর্থাৎ জিএসটি গুচ্ছ 2024 বিশ্ববিদ্যালয় এখানে প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার বহাল রাখার নির্দেশ দিয়ে চিঠি দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয় গত 27শে জানুয়ারি 2025, অর্থাৎ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব শারমিনা নাসরিনের স্বাক্ষরিত এই চিঠির আগে গুচ্ছভুক্ত সব বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে পাঠানো হয়েছে। মন্ত্রণালয় বলেছে যে সম্প্রতি গুচ্ছর কয়েকটি বিশ্ববিদ্যালয় শিক্ষা মন্ত্রণালয়ের অনুরোধে আগ্রহ করে নিজস্ব উদ্যোগে প্রাথমিকভাবে ভর্তি কার্যক্রম পরিচালনা করছে। বর্তমানে পরিস্থিতি গুচ্ছ ভর্তি পদ্ধতি থেকে বেরিয়ে এককভাবে ভর্তি পরীক্ষা নিলেও শিক্ষার্থীরা অভিভাবকদের জন্য তা বাড়িতে চাপ ও বিভ্রান্তির সৃষ্টি করবে বলে মনে করছে মন্ত্রণালয়। 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি উৎস প্রায় 5 লাখ শিক্ষার্থীর স্বার্থ ও দাবির বিবেচনা করে গুচ্ছ পদ্ধতিতে ভর্তি কার্যক্রম কঠোরভাবে মেনে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে গুচ্ছ বিশ্ববিদ্যালয় উপাচার্যদের নির্দেশ দেওয়া হয় চিঠিতে। এদিকে দীর্ঘদিন শিক্ষার্থীর দাবি, শিক্ষক সমিতির সিদ্ধান্ত ও একাডেমিক কাউন্সিলে সিদ্ধান্ত নেওয়ার ফলে 7 ডিসেম্বর গুচ্ছ থেকে বেরিয়ে এসেছে শাবিপ্রবি। স্বতন্ত্র ভর্তি পরীক্ষা নিতে ইতিমধ্যে ভর্তি পরীক্ষার তারিখও ঘোষণা করেছে। শিক্ষক ও শিক্ষার্থীদের দাবি, 2020-21 শিক্ষাবর্ষের থেকে গুচ্ছ ভর্তি প্রক্রিয়া যুক্ত হবার পর মানসম্মত শিক্ষার্থীর সংকট, ফাঁকা আসন নিয়ে ক্লাস শুরু, দীর্ঘ ভর্তি পরীক্ষা এবং মেধাবী ভর্তিতে অনাগ্রহ এবং অস্বীকার্যতা হারানো এবং গণবিজ্ঞপ্তি দিয়ে শিক্ষার্থী না পাওয়া, অর্থনৈতিক ক্ষতি, পরিচিত এই ব্র্যান্ড ভ্যালু ক্ষতিসহ নানা মুখে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে। এমনকি গুচ্ছ ভর্তি পরীক্ষা যুক্ত হওয়ার পর থেকে বিশ্ব র্যাঙ্কিংয়ে শাবিপ্রবির অবস্থান দিন দিন তলানিতে যাচ্ছে বলে মনে করেন। গুচ্ছ না থাকার দাবি জানিয়েছেন গত 10 নভেম্বর 2024 সংবাদ সম্মেলন করেছেন শিক্ষার্থীরা। এমনকি 48 ঘন্টার আলটিমেটাম দিয়ে 15 নভেম্বর মানববন্ধন করছেন তারা। সম্প্রতি মন্ত্রণালয়ের দেওয়া চিঠিতে ব্যাপক প্রতিক্রিয়া দেখাচ্ছেন তারা। এবং এখানে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সংগঠন নেতৃত্ব অন্তত 30 জন শিক্ষার্থীর সাথে কথা বলে জানা যায়, পূর্বের শাবিপ্রবির যে প্রশ্নপত্রের যে মান ছিল গুচ্ছের ভর্তি পরীক্ষার কারণে তা সম্ভব হচ্ছে না। গুচ্ছ ভর্তি পরীক্ষার অত্যন্ত জটিল এবং সময় সাপেক্ষ। এই প্রক্রিয়া শাবিপ্রবির জন্য উপযুক্ত নয়। শিক্ষার্থীদের আর্থিক ক্ষতি থেকে রক্ষার জন্য গুচ্ছ ভর্তি পরীক্ষা চালু হয়েছিল। আমরা সকলে গুচ্ছকে স্বাগত জানিয়েছিলাম, তবে গত 3 বছরে গুচ্ছ সেই লক্ষ্য পূরণ করতে পারেনি। শিক্ষার্থীদের ভোগান্তি কারণ দাঁড়িয়েছে। এমনকি গুচ্ছ যুক্ত হওয়ার পর থেকে সেশন জট সমস্যা তৈরি হয়েছে। তাই শাবিপ্রবি প্রশাসনকে গুচ্ছ ভর্তি প্রক্রিয়া না যাওয়ার অনুরোধ জানান তারা। গুচ্ছ থেকে বেরিয়ে স্বতন্ত্র কার্যক্রম পরিচালনা করতে একাট্ট দাবি জানিয়েছে আসছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি। গত বছরের 30শে অক্টোবর শিক্ষক সমিতির এক সাধারণ সভায় গুচ্ছ না থাকার সিদ্ধান্তে একমত পোষণ করেন প্রায় সকল শিক্ষার্থীরা এবং গত 4 ডিসেম্বর শিক্ষক সমিতির আরেকটি সাধারণ সভায় জোরালো সিদ্ধান্ত নেওয়া হয়। শিক্ষকদের সভার সূত্রে জানা যায়, গুচ্ছ যুক্ত থাকলে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে কোনো ধরনের সহযোগিতা করবে না বলে জানিয়েছেন তারা। মন্ত্রণালয়ের চিঠির পাওয়ার পর প্রক্রিয়া জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরাও। শিক্ষকেরা বলেন, 2 বছর আগেও শিক্ষা গবেষণার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে শাবিপ্রবির অবস্থান। এখানে বিজ্ঞান ও প্রযুক্তির দেশ সেরা ছিল শাবিপ্রবি, কিন্তু গুচ্ছে যুক্ত হওয়ার পর থেকে র্যাঙ্কিং অনেক পিছিয়েছে। এমনকি চূড়ান্ত ভর্তির 3 মাস পরেও আসন পূরণ করা যাচ্ছে না বলে উদ্বেগ প্রকাশ করেন শিক্ষকেরা। তো আরও কথা বলেছেন, গুচ্ছ প্রক্রিয়া জটিলতা 2023 2022-23 শিক্ষাবর্ষের 162টি আসন ফাঁকা রেখে ক্লাস কার্যক্রম শুরু করতে হয়েছিল বলে জানান ওই বর্ষের ভর্তি কমিটির সদস্য সচিব অর্থনীতি বিভাগের অধ্যাপক মাহবুবুর হাকিম। 2023-24 শিক্ষাবর্ষের কয়েকবার বিজ্ঞপ্তি দিয়েও শিক্ষার্থী পায়নি বলে জানিয়েছেন ভর্তি কমিটির সদস্য সচিব অধ্যাপক আবু সাইদ রায়ফিন খান। এখানে নাম প্রকাশের অনিচ্ছুক বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক বলেন, গত বছরের 11ই নভেম্বর বিশ্ববিদ্যালয় একাডেমিক কাউন্সিলে গুচ্ছ না থাকার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যে স্বতন্ত্র ভর্তির পরীক্ষার আবেদনও নেওয়া হয়েছে। ঢাবি, রাবি, চবি, জাবি যদি স্বতন্ত্র ভর্তি পরীক্ষা নিতে পারে তাহলে আমাদের কেন বারবার বলা হচ্ছে গুচ্ছযুক্ত হতে? আমরাও শিক্ষকেরা কখনো চাই না শাবি প্রবীর আবারও গুচ্ছভুক্ত হোক। গুচ্ছযুক্ত হতে বাধ্যবাধকতা নেই বলে জানিয়েছেন বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ সহকারী প্রতিমন্ত্রী পদমর্যাদা অধ্যাপক ডক্টর এম আমিনুল ইসলাম। বুধবার 9টায় শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সমিতির সাথে মত বিনিময়ে সভায় তিনি কথা বলেন। তিনি আরও বলেন, গুচ্ছ যুক্ত হবে কিনা সেটা একাডেমিক কাউন্সিলও নির্ধারণ করবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা একাডেমিক কাউন্সিলের সিদ্ধান্ত অনুযায়ী কাজ করবেন বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয় প্রশাসন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত গুচ্ছ ভর্তি সংক্রান্ত, অর্থাৎ গুচ্ছতে যে যুক্ত হতে মন্ত্রণালয়ের চিঠি, এই চিঠি সংক্রান্ত। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন এডুকেশন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই All Education Update এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।